Hello viewers, আসসালামু আলাইকুম, welcome to Ab Rahman blogs. R AB Rahman blogs থেকে প্রতিদিন প্রতি সপ্তাহে আমরা চেষ্টা করি নিত্য নতুন ভিডিওগুলো দিতে এয়ার গ্যাজেটের। আজকে এয়ার গ্যাজেটের নতুন আরেকটি ভিডিও দিব আপনাদের সৌজন্যে, থাকবে বিশেষ বিশেষ কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট খুব ভালো প্রাইসে। প্রত্যেকটা প্রোডাক্টের সাথে থাকবে এক মাস full money back guarantee, five years service warranty, সাথে পাবেন একটি গিফট মাউস ও একটি ব্যাগ। তো দুই দুইটি গিফট পাবেন। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কুরিয়ার করে থাকি, তো অবশ্যই চোখ রাখবেন আমাদের চ্যানেলে, সাবস্ক্রাইব করবেন আর সাথে থাকার জন্য বিনীতভাবে অনুরোধ রইল। তো ভিউয়ার্স, আমাদের লোকেশন বলে নিচ্ছি। আমাদের লোকেশন হচ্ছে Dhaka elephant Road Multiplan সেন্টারের দ্বিতীয় তলায় দুশো তেষট্টি ও দুশো চৌষট্টি নম্বর শোরুম। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে এয়ার গেজেট। তো ভিউয়ার্স, আমাদের ফোন নাম্বারটি নোট করতে পারেন zero one nine double five one two nine double eight seven. তাছাড়াও আরেকটি নাম্বার নোট করে নিতে পারেন zero one nine eight three eight three eight three seven nine. তো ভিউয়ার্স, আজকে শুধুমাত্র এক্সক্লুসিভ কিছু Laptop এবং রিজনেবল রেঞ্জের কিছু Laptop নিয়ে কথা বলবো। তো ভিউয়ার্স, অবশ্যই চোখ রাখার জন্য বিনীতভাবে অনুরোধ রইল। তো ভিউয়ার্স, আমি ফার্স্টে অ্যাপেলের Laptop নিয়ে কথা বলবো। অনেকেরই অ্যাপেল নিয়ে অনেক প্রশ্ন থাকে, অনেক স্বপ্ন থাকে, অ্যাপেল ল্যাপটপগুলো চালানোর অনেক ইচ্ছাও থাকে, হয়তোবা বাজেটের জন্য পারেন না। আমি তাদের জন্য আজকে অ্যাপেলের ক্ষুদ্র ক্ষুদ্র কিছু Laptop নিয়ে কথা বলবো। আশা করি আপনার বাজেটের মধ্যে খুব পছন্দের Laptop হতেও পারে। তো ভিউয়ার্স, আমি সর্বপ্রথম Laptop নিয়ে কথা বলছি অ্যাপেলের Chrome two thousand fifteen, two fifty six S S D আর হচ্ছে eight G B RAM, super slim. এই ল্যাপটপটির ওয়েট আমি আমার মনে হয় মাত্র থ্রি হান্ড্রেড গ্রাম, তিনশো গ্রামেরও কম হবে মনে হয়। আমার মনে হয় এত লাইট, এত হালকা যা বলার মতন না। কোরেমের এত সুন্দর একটা cute laptop, not a single scratch, একদম বক্স কন্ডিশন ফ্রেশ। এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এটির প্রাইস হচ্ছে মাত্র ছিচল্লিশ হাজার টাকা। ফোরটি সিক্স কে এর মধ্যে পেয়ে যেতে পারেন আপনার পছন্দের অ্যাপেল ল্যাপটপটি।
এই ল্যাপটপটি হচ্ছে MacBook Air, দেখেন কতটুকু কিউট একটি Laptop. এটি হচ্ছে টু থাউজেন্ড ফিফটিনের ফোর জিবি র্যাম আর টু ফিফটি সিক্স এসএসডি। এই ল্যাপটপটি সুপার স্লিম একটি Laptop, আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এই ল্যাপটপটির প্রাইস হচ্ছে মাত্র আটত্রিশ হাজার টাকা। কিন্তু এই ল্যাপটপটি একদম সাড়ে বারো ইঞ্চি Laptop, একদম খুবই কিউট একটি সাইজ। তো যদি কারো পছন্দ হয় আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। একদম box condition fresh, battery backup চার থেকে ছয় ঘন্টা। তো ভিউয়ার্স, যদি কারো পছন্দ হয় সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। তো ভিউয়ার্স, এটি হচ্ছে MacBook Air দুই হাজার পনেরো সালের thirteen point three inch display বা MacBook Air thirteen বলা হয় এটাকে। এটা হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আর হচ্ছে eight G B RAM. Super slim এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এই ল্যাপটপটি একদমই বক্স কন্ডিশন ফ্রেশ, এটির প্রাইস হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন ম্যাকবুকের রেটিনা ডিসপ্লে কোর I ফাইভের ফিফটিন টু থাউজেন্ড ফিফটিনের মডেল। এই ল্যাপটপটি একদমই বক্স কন্ডিশন। এটি হচ্ছে যে এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এই ল্যাপটপটির প্রাইস হচ্ছে মাত্র একান্ন হাজার পাঁচশো টাকা। আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন MacBook Air দুই হাজার সতেরো সাল, দুশো ছাপ্পান্ন জিবি এইট জিবি, একদম ইনটেক বক্স কন্ডিশনের এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এটির প্রাইস হচ্ছে মাত্র বাহান্ন হাজার পাঁচশো টাকা। আমি প্রত্যেকটা Laptop খুবই রিজনেবল প্রাইসে বলেছি, আর প্রত্যেকটা Laptop টোটালি ফ্রেশ, সাথে অরিজিনাল চার্জার পাবেন। এক মাস হচ্ছে full money back guarantee plus five year service warranty. আচ্ছা, ম্যাকের বিষয়টা শেষ করলাম, কথা হলো কিছু প্রিমিয়াম Laptop নিয়ে। এটা হচ্ছে Dell XPS thirteen, Dell XPS thirteen core i ফাইভের সেভেন জেনারেশন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আর হচ্ছে eight G B RAM, touch screen, X three sixty degree, খুবই স্টাইলিশ অ্যান্ড প্রিমিয়াম কোয়ালিটির Laptop. আর এই ল্যাপটপটি খুবই প্রিমিয়াম, কিপ্যাড লাইট রয়েছে, এই সম্পূর্ণ মেটাল বডি। তাছাড়া ক্যামেরার অপশনটা একদম ডিসপ্লে নিচ থেকে, খুবই স্টাইলিশ। এই ল্যাপটপটির প্রাইস হচ্ছে মাত্র ফিফটি ওয়ান কে। আপনিও পছন্দ করতে পারেন, খুবই কোয়ালিটি সম্পন্ন একটি ডিভাইস। আর এক্সপিএস থার্টিন এক কথায় উইন্ডোজের ড্রিম প্রোডাক্ট বলা হয়, ওয়ার্ল্ডের সবচেয়ে লাক্সারিয়াস সিরিজ এটি এক্সপিএস এর। তো ভিউয়ার্স, আমি এই ধারাবাহিকতা কেন্দ্র করে আজকে অনেকগুলো এক্সক্লুসিভ Laptop নিয়ে কথা বলবো, অবশ্যই শেষ পর্যন্ত দেখার জন্য বিনীত অনুরোধ রইল। আমি এই মুহূর্তে শেয়ার করব H P Envy, H P Envy এইচপির সবচেয়ে প্রিমিয়াম সিরিজ, ওয়ার্ল্ডের সবচেয়ে চয়েসেবল একটি প্রোডাক্ট, যেটা হচ্ছে একদম স্মার্ট প্রোডাক্ট বলা হয়, look like super premium, four ফিঙ্গারের X three sixty degree eight K background সাপোর্টের রেটিনা টাইপ ডিসপ্লে, খুবই প্রিমিয়াম। এটা হচ্ছে eleven gen core i five, আইরিশের graphics card আছে, আর হচ্ছে যে খুবই স্ট্যান্ডার্ড কোয়ালিটির, এটা টাচ প্যাডটা খুবই প্রিমিয়াম আর লুক লাইক সো গর্জিয়াস। এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। একদমই ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চ। আপনারা আপনারা অলরেডি আপনারা অনেকেই জানেন বা অনেকেই জানতে পারবেন, ফিফটিন পয়েন্ট সিক্স এইচপির কিন্তু স্পেশাল এডিশন থার্টিন অ্যাভেলেবেল থাকে। তো ভিউয়ার্স, এটি আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন মাত্র সেভেন্টি ফোর কে, চৌরাশি হাজার টাকায়। সো ভিউয়ার্স, আপনাদের আরেকটি ইনফরমেশন দিয়ে রাখি, আমাদের কাছে এটা দুইটা ভেরিয়েন্ট আছে। এটি আরেকটি ভেরিয়েন্ট হচ্ছে রাইজেনের Ryzen fifteen five thousand series twenty twenty two এর মডেল, আর খুব স্টাইলিশ এই ল্যাপটপটি, সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে, আর হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আর হচ্ছে এইট জিবি র্যাম। এটি হচ্ছে কপি কালার আর খুবই গর্জিয়াস লুক। আর এটি স্পিকারের যে সিস্টেমটা এখান থেকে আপনারা দেখেন, খুবই লুকিং সো প্রিটি এক কথায়। এত সুন্দর এই প্রিমিয়াম লুকের ল্যাপটপটিও একই প্রাইস, মাত্র এইটি ফোর কে, চৌরাশি হাজার টাকা। সাথে অরিজিনাল চার্জার পাবেন, এক মাস হচ্ছে full money back guarantee plus five year service warranty. প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার, একটি ব্যাগ ও একটি মাউস গিফট থাকবে। তো ভিউয়ার্স, আমি কিছু স্মার্ট প্রোডাক্ট নিয়ে কথা বলবো, দেন আমি রেগুলার প্রোডাক্ট নিয়ে কথা বলবো। এই ল্যাপটপটি হচ্ছে H P Envy thirteen, core i সেভেনের eleven gen, five twelve S S D আর হচ্ছে এইট জিবি র্যাম। এই ল্যাপটপগুলোতে মূলত ব্যাটারি ব্যাকআপের জন্য মানুষ কিনে, আর লুকের জন্য কিনে, লুকগুলো সুপার গর্জিয়াস। আর এই এই ল্যাপটপগুলো আপনারা হচ্ছে সেভিংস মানি প্রোডাক্ট বলা হয়, আপনার টাকাকে সেভ রাখতে পারবে। এত প্রিমিয়াম, এতটুকু স্টাইলিশ, এতটুকু গর্জিয়াস। ফোর ফিঙ্গারের এইচপি এনভি থার্টিন। আর এই ল্যাপটপগুলো আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। এই ল্যাপটপটা হচ্ছে eight G B RAM, five twelve S S D রয়েছে। এই ল্যাপটপটি খুবই স্মার্ট। ফোর, এটি হচ্ছে যে ফিঙ্গারপ্রিন্ট, কিপ্যাড লাইট, কি নেই এই ল্যাপটপগুলোতে, কি নেই, এমন কোনো কনফিগারেশন নেই যে না আছে। সো ভেরি স্মার্ট এই প্রোডাক্টটি আমাদের কাছে সংগ্রহ করতে পারেন মাত্র নাইনটি ফাইভ কে, কিন্তু আমি এটা দিব মাত্র নাইনটি টু কে। আমাদের প্রত্যেকটা ল্যাপটপই সুপার স্মার্ট। তো ভিউয়ার্স, আমাদের এখানে এক্সক্লুসিভ অনেকগুলো কালেকশন রয়েছে, আমি তারপরে শেয়ার করি। এখানে এসআর এর গেমিং রয়েছে, এটি হচ্ছে কোর I সেভেনের nine generation one zero five zero graphics card, আর তাছাড়াও রয়েছে সিক্সটিন জিবি ডিডিআর ফোরের র্যাম, র্যাম আরও আপগ্রেড করতে পারবেন, রয়েছে ওয়ান টিবি এইচডিডি, তাছাড়াও রয়েছে two fifty six M dot two N V M E S S D, super sweet. এই ল্যাপটপটির মডেল হচ্ছে S R seven, S R spare S R spare seven, fingerprint রয়েছে। তো এই প্রিমিয়াম টাইপের ল্যাপটপটির প্রাইস হচ্ছে মাত্র সেভেন্টি টু কে, বাহাত্তর হাজার টাকা। খুবই স্টাইলিশ, খুব চমৎকার একটি প্রোডাক্ট।
তো ভিউয়ার্স, আমি আরেকটি Laptop শেয়ার করি, এটি হচ্ছে এইচপি পেভিলিয়ন সিক্সটিন। এটি হচ্ছে one six five zero four G B graphics card রয়েছে আর এএমডি রাইজেনের ফোর থাউজেন্ড সিরিজ স্টাইলিশ এই Laptop টি আছে। যারা গেম লাইক করেন, এটা হচ্ছে এইচপি পেভিলিয়ন সিক্সটিনের স্পেশাল এডিশন। আর এই প্রত্যেকটা Laptop আমরা ইউরোপ থেকে এনে থাকি। এই Laptop গুলো হচ্ছে five twelve M dot two N V M E S S D রয়েছে, হার্ড ডিস্ক লাগাতে পারবেন, four G B dedicated graphics card রয়েছে, D D R four eight G B RAM রয়েছে, আপনি চাইলে র্যাম আপগ্রেড করতে পারবেন। এটির প্রাইস হচ্ছে মাত্র সেভেন্টি থ্রি কে, তেহাত্তর হাজার টাকা। তাছাড়াও এটার কোর I ফাইভের টেন জেনারেশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো ভিউয়ার্স, এআর গ্যাজেটের প্রিমিয়াম কালেকশনের জন্য এআর গ্যাজেট আপনি ভিজিট করতে পারেন। আপনি যদি সময় থেকে আরও অনেকগুলো প্রোডাক্ট আপনাদেরকে শেয়ার করে রাখি, আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। লেনোভোর ইয়োগা সিরিজের খুব প্রিমিয়াম অনেকগুলো কালেকশন, একদম ইনটেক ক্যাটাগরিজ, একদম open box, not a single second use. এটা রয়েছে লেনোভো থিঙ্কপ্যাডের core i seven ten generation. তাছাড়া সংগ্রহ করতে পারবেন এইচপি এনভি থার্টিনের একদম ইনটেক প্রোডাক্ট, গোল্ড কালারের এক্স থ্রি সিক্সটি ডিগ্রি আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। লেনোভো, এটা হচ্ছে লেনোভো ইয়োগা, এটাও খুবই প্রিমিয়াম সিরিজ, খুব চমৎকার মডেল, আপনি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। লেনোভো ইয়োগার অসংখ্য সিরিজ রয়েছে আমাদের কাছে। এটা হচ্ছে Lenovo Yoga C seven four zero, এই Laptop টি খুবই চমৎকার। এটির প্রাইস হচ্ছে মাত্র সিক্সটি সেভেন্টি ফাইভ কে, পঁচাত্তর হাজার টাকা। এটির কনফিগারেশন হচ্ছে কোর I ফাইভের ten generation, eight G B RAM, পাঁচশো বারো জিবি এসএসডি। তো এই Laptop টি আপনাদেরকে আমি জাস্ট ওপেন বক্স করে দেখাচ্ছি, মানে ওপেন Laptop টা ওপেন করে দেখাচ্ছি, সরি। জাস্ট খালি দেখেন আপনি কতটা প্রিমিয়াম, আপনি কল্পনা করতে পারবেন না। Laptop এর লুকটা দেখেন জাস্ট। কোর I ফাইভের ten generation, seventy five K, X three sixty rotate, five twelve S S D আর হচ্ছে এইট জিবি র্যাম। কতটা প্রিমিয়াম লুকের এই Laptop টা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। একদমই টোটালি ইনটেক এই Laptop টি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। খুবই চমৎকার শেপ, চমৎকার কালার আর লুক লাইক সো প্রিমিয়াম এক কথায়। এরপরে সুন্দর কোনো কালারের Laptop হয় না আমার মনে হয়। আর স্টাইলিশ বলতে পারেন, খুবই খুবই লাক্সারিয়াস Laptop, খুব স্বল্প রেঞ্জ সেভেন্টি ফাইভ কে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। অনেকে বলবেন Ab Rahman আমাদের কাছে এত পরিমাণ স্মার্ট প্রোডাক্টের কালেকশন, যেগুলো হচ্ছে আপনি একদিনে বলে বুঝাতে পারবো না। আমি আরও কিছু রিজনেবল প্রোডাক্টগুলো দেখাবো, অবশ্যই আমাদের সাথে থাকবেন। তো ভিউয়ার্স, ইনশাল্লাহ অবশ্যই এর কাছে ভিজিট করবেন। আমাদের প্রত্যেকটা laptop super standard, so quality সম্পূর্ণ। Thank you viewers, সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।